আছে, দেখা যাক। পাশাই আর একবার মধ্যমাঠ থেকে।
দূরে বেটাও নিয়ে রিস্ক নেওয়া দরকার নেই। গোল কি
প্রথমার্ধের খেলা চলছে 1-1 সমতা। আজকের এই দলটি, যে দলটি জিততে পারবে তারা কিন্তু পৌঁছে যাবে সেমিফাইনালে। এবারে দীপ নিজেদের গোল লাইন অতিক্রম করে ক্লিয়ার করে দিলেন বলটিকে এবং আজকে একেবারে প্রথম গোলটি করে কিন্তু লিডে চলে গিয়েছিল ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাব। পাসিং তিনি গোল করেছিলেন এবং পরবর্তীতে অভি তিনি আরেকটি গোল করে কিন্তু সমতায় ফিরিয়ে আনেন কবরস্থান রোড সুপার জায়ান্টকে।
বাংলাদেশ জাতীয় টিমে মহিলারা খেলে
কবরস্থান রোড সুপার জায়ান্টের রক্ষণ ভাগে আছেন তিনজন। রাইট ব্যাকে রয়েছে দীপ, সেন্টার ব্যাকে আশিক এবং লেফট ব্যাকে জয়, সেই সাথে মিডফিল্ডে রয়েছেন জান্নাত এবং আক্রমণ ভাগে রয়েছে দুজন, আরাফাত এবং অভি। একই সাথে ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাবের রক্ষণ ভাগেও রয়েছে তিনজন। রাইট ব্যাকে জার্সি নম্বর 3 তানভীর, সেন্ট্রাল ব্যাকে রয়েছে ইমরান, সেই সাথে লেফট ব্যাকে রফিক, মিডফিল্ডে আছে পাসাই এবং লেফট উইং এ পাসিং, রাইট উইং এ রতন। আক্রমণে যাবার চেষ্টা ছিল অভির, দারুণভাবে ড্রিবলিং করে এগিয়ে চলেছিলেন, পরাস্ত হয়েছে প্রতিপক্ষ দলের রক্ষণ ভাগের খেলোয়াড়ের কাছে।
বল ধরলেই গোল হইতো। গোলকি তো প্রস্তুত ছিল।
দীপ, ইমরান, সেখান থেকে রতন, পাসিং, পাসাই ছোট করে বাড়াবার চেষ্টা ওখানে তানভীরকে উদ্দেশ্য করে, তবে পুরোপুরি সফল হননি। আরেকবার অভি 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 এগিয়ে চলেছেন, রাইট উইং দিয়ে ড্রিবলিং করেছেন, বিট করবার চেষ্টা পাসাইকে এবং দারুণভাবে ক্রস করেছেন, তবে তানভীর পাল্টা আক্রমণের চেষ্টা। ভাই স্পোর্টিং ক্লাব ঢুকে পড়েছে প্রতিপক্ষ দলের আক্রমণ ভাগে। পাসিং ছিলেন লেফট উইং এ, সেখান থেকে ডিবক্সের ভেতরে ঢুকে পড়েছিলেন এবং মিসআন্ডারস্ট্যান্ডিং, নিয়ন্ত্রণ হারিয়ে গোল লাইনের বাইরে।
গোলকিপার তালুবন্দি করবার চেষ্টা, মিস গ্রিপ হয়েছে। এবং সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, এটি সুপার এইটের শেষ ম্যাচ, এরপর সেমিফাইনাল, এবং সেমিফাইনাল কালকের দিনটি খেলা স্থগিত রাখা হয়েছে, পরশু দিন সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 27শে নভেম্বর। 27শে নভেম্বর সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। এবারে পাসিং ঢুকে পড়েছে বক্সের ভেতরে এবং গোলকিপারকে ট্যাকল করার চেষ্টা পাউসিং এর। পাউসিংকে ইয়েলো কার্ড দেখালেন রেফারি। গোলকিপার তুলে মেরেছে প্রতিপক্ষের গোল লাইনের বাইরে।
বলে সব নামিয়ে নিতে।